আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গোটা কুল কায়নাতের জন্য রহমত নিয়ামত হলো আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন। জবান খুলে কি বলা যাবে আল্লাহু আকবার? কেমন রহমত, কেমন নিয়ামত! আল্লাহর আইন হইল নবীর আইন, নবীর আইন মানে হইল আমার আল্লাহর আইন। বলেন সুবহানাল্লাহ। আজকে শানে রিসালাত বয়ান করতে কিছু ব্যতিক্রম কিছু কথা বলে চলে আসবে। বাবার গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের উপরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, আর নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ছয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরা বনী ইসরাঈলের সতেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এই জন্য বাবা, নবীরা তো বেগুনাহ বেমাসুম, নবীদের তো কোনো গুনাহ নাই। বলেন আল্লাহু আকবার। সাহাবা কেরামদের আকীদা হলো, আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীগণ হলো নিষ্পাপ। বলেন সুবহানাল্লাহ। নবীগণ হলো নিষ্পাপ, বেমাসুম, নবীদের কোনো গুনাহ নাই। আওয়াজ করে বলেন, নবীদের কোনো গুনাহ নাই, আপনি আমাদের গুনাহ আসেনি? কথা বলেন, আসেনি? গভীর মনোযোগ বাবা না, নবীকে আল্লাহ শান শওকত দিয়েছেন, নবীদের কোনো গুনাহ নাই, আমাদের গুনাহ আছে। তাহলে বোঝা গেল কি, নবীর সাথে আমাদেরকে তুলনা করলে ঈমান থাকবে না, চলে যাবে। আওয়াজ করে বলেন, ঈমান থাকবে না, চলে যাবে। আল্লাহ বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ও মাহবুব, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ আপনার জন্য অতিরিক্ত ফরজ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাবারা, সম্মানিত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভাই বাবারা, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু আল্লাহ বলেন, হাবিবুল্লাহ নবী গো, আপনার জন্য অতিরিক্ত স্পেশাল হিসাবে আপনি নবীর উপরে তাহাজ্জুদ নামাজ আমি আল্লাহ ফরজ করে দিলাম। এই জন্য বাবারা, তাহাজ্জুদ নামাজ আমার নবীর উপরে ফরজ করে দিয়েছেন। আমার নবী বলেন, আমার উম্মতদের জন্য তাহাজ্জুদ নামাজ যদি ফরজ করে দেওয়া হয়, আমার উম্মতদের বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে। এই জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, না না না, তাহাজ্জুদ নামাজ ফরজ করা যাবে না। ওই শান্ত আল্লাহ আমি নবী দিয়েছেন। আর আমার উম্মতের মধ্যে যারা তাহাজ্জুদ নামাজ পড়তে চায় তারা অবশ্যই তারা তাহাজ্জুদ নামাজ পড়বে, কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়া আপনি আমাদের জন্য সুন্নাহ করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এই হইল আমার নবীর শান। তারপরে বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীর অন্যতম একটা শান হলো, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনের নবীর শান হলো কোরআনের আইনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে বিবাহ করা উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? কোন নবী রাসূলের স্ত্রীদেরকে কোন নবীর উম্মতরা বিবাহ করতে দেয় নাই, আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। বাবারা, দেখা যায় বর্তমান সময়ে বিভিন্ন সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন ধরনের বেআইনি ঘটনা ঘটতে দেখা যায়, কিন্তু নবীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শান শওকত অন্যরকম ভাবে দিয়েছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, হাবিব গো, আপনি নবী হইলেন রহমাতুল লিল আলামিন, আপনি হইলেন বেনজির বেমেসাল, আপনার সাথে কোনো তুলনা নাই, আপনার পরিস্থিতিদের সাথে তুলনা নাই, আপনার সন্তানদের সাথে কোনো তুলনা হবে না, আপনার বংশের সাথে কোনো তুলনা হবে না। ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি নবী হইলেন আমি আল্লাহর কাছে যেমন বেনজির বেমেসাল, আপনি নবী যেমন আমি আল্লাহর কাছে সবচাইতে দামি সম্মানীওয়ালা ওয়ালা, তেমনি করে আপনার স্ত্রীগণ, আপনার সন্তানেরা আপনার উম্মতদের জন্য হবে সবচাইতে দামি সম্মানী। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব নবী গো, আপনাকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ এলান করে দিলাম। সূরা আহজাবের একুশ ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বয়ান করলেন, আন-নাবিয়্যু আন-নাবিয়্যু আউলা বিবি মানা করাব, হ নবী আপনাকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তারা প্রত্যেক ইমানদারদের জানের চাইতে অতি নিকটে আমি নবী তাকে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা নবীকে মহব্বত করলে, ভালোবাসলে অর্থের প্রয়োজন হয় না, সম্পত্তির প্রয়োজন হয় না। নবীকে ভালোবাসলে সুন্দর পবিত্র একটা মনের প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, আমার নবী ইমানদারদের জানের চাইতে নিকটে, যারা নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, তাদের দিদার অবশ্যই অবশ্যই তাদের দিদার নসিব হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাতুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবীর শান শওকত হলো, অন্যতম একটা নিয়ামত হলো নবী উম্মতদের জানের চাইতে অতি নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আজওয়াজুহু উম্মাতুহুম, আল্লাহ বলেন ওয়া আজওয়াজুহু উম্মাতুহুম, আমার নবীদের স্ত্রীগণ বিবিগণ সমস্ত উম্মতদের মা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা গভীর মনোযোগ, নবীর স্ত্রীরা যদি আমাদের মা হয়, নবী কি আমাদের বাবা বাবা হয় কিনা বলেন? কথা কয় না। নবীর স্ত্রীরা যদি মুমিনদের মা হয়, আর নবী হইল সমস্ত মুমিনদের বাবা। বলেন আল্লাহু আকবার। বাবারা গভীর মনোযোগ। এই জন্য আল্লাহ বলে দিচ্ছেন ও আজওয়াজুহু, ও নবী আপনার স্ত্রীগণ উম্মাতুহুম, সকল উম্মতদের মা। বলেন সুবহানাল্লাহ। এক ধরনের বাইসাবারা কয় আমাদের নবী নাকি বড় ভাইয়ের মতো, জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? এই জন্য আল্লাহ বলেন মাইয়াহদিহিল্লাহু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ও নবী আপনি জানায়া দেন, তিরিশ পারা কোরআনুল কারীমের তাফসীর করে, কোরআনুল কারীম অন্তরে ধারণ করে, সিনার মধ্যে ধারণ করে কিছু মানুষ কোরআন পড়ে তাদের হেদায়েত প্রাপ্ত হবে, আবার কিছু মানুষ কোরআনুল কারীম পড়ে আবার আবু জাহেল আবু লাহাবের মতো গুমরাহি হবে। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের পয়সা বাংলার জমিনে আছে না নাই? এই জন্য আল্লাহ এলান করে দিছে, আল্লাহ কয়, আমি জানি আমার বন্ধু মুসা কালিমুল্লাহ রে উম্মতরা বড় জ্বালাইছে, কষ্ট দিছে, আমার নবীরে কেউ কোনো উম্মতরা কষ্ট দিলে আমি আল্লাহ আমি আল্লাহ সহ্য করতে পারবো না। বলেন আল্লাহু আকবার। এই জন্য রাব্বে কারীম কোরআনুল কারীমে তিরিশ পাড়ায়, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রতিটা হরফে হরফে আমার নবীর শান আল্লাহ দিয়েছে।
আর আস্তে করেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এতে বোঝা গেল কি সমস্ত নবীদের স্ত্রীগণ নবী আমাদের নবী বিবাহ করেছেন নয় নয় নয়টা থেকে তেরোটা আমাদের নবী বিবাহ করেছেন। কোন কিতাব কোন কিতাবের মধ্যে আসছে নয়টা বিবাহ করেছেন, কোন কোন কিতাবের মধ্যে আসছে তেরোটা বিবাহ করেছেন। কিন্তু নবীর নবীর বেলা কোনো আপনার বিবাহ করার ক্ষেত্রে আপনার নির্ধারিত কোনো সংখ্যা নাই। নবীর ইচ্ছা করলে যতটা ইচ্ছা তত করতে পারবে। এটা হলো আল্লাহ নবীদের শান দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। আর গুনাহ উম্মতের জন্য আল্লাহ বলেছেন মাসনা ওয়া সালাসা ওয়া রুবা। আমি কিন্তু কোরআন থেকে বাজান দলিল দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদাররা সর্বোচ্চ তারা চারটা বিয়া করতে পারবো। আল্লাহ তাদেরকে পারমিশন দিয়েছেন কোরআনুল কারিমে, বলেন আল্লাহু আকবার। বাবার গভীর মনোযোগ, এতে বোঝা গেল কি নবী হইল সমস্ত রুহুদের বাবা। সুবহানাল্লাহ বলতেন না? নবী হইল সমস্ত রুহুদের বাবা। এই জন্য অনেক ধরনের বিয়াদবেরা বলে কোন নবী নাকি বড় ভাইয়ের মতো সম্মান করা লাগবে, জবান করে বলেন নাউজুবিল্লাহ। আমি বলবো বিয়াদবের দলেরা, তোদের তো কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। আল্লাহ বলে দিয়েছেন ও আজওয়াজুহুম উম্মাতুহুম, সমস্ত উম্মতের মা হলো নবীর স্ত্রীগণ। নবীর স্ত্রীরা যদি উম্মতের মা হয় তাহলে নবী কি ভাই লাগে না বাবা লাগে? কথা কয় না। নবীদের স্ত্রী যদি উম্মতের মা হয়, আমার কথা কি বোঝেন না বাবারা? সমস্ত উম্মতের যদি নবীদের স্ত্রী মা হয়, মা জননী হয়, তাহলে নবী কি বাবা হয় না ভাই হয়? আওয়াজ করে বলেন ভাই হয় না বাবা হয়? এ দলিল দিয়েছেন কে? কথা বলেন, দলিল দিয়েছেন কে? এজন্য বলি বাবা আমাদের পাঁচ প্রকার। আওয়াজ করে বলেন বাবা কয় প্রকার? আওয়াজ করে বলেন বাবা কয় প্রকার? গভীর মনোযোগ। আমি কিন্তু প্রথমে বলেছিলাম আজ কিছু ব্যতিক্রম কথাগুলো চলে আসবে। আমাদের বাবা হলো পাঁচ প্রকার, জবান করে বলেন আল্লাহু আকবার। বাবা হলো পাঁচ প্রকার। নাম্বার ওয়ান হলো মুসলমানদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জবান করে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? গভীর মনোযোগ। দুই নাম্বার হলো মুসলমানদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে কোনো সন্দেহ আসেনি? কথা বলেন, সন্দেহ আসেনি? সন্দেহ করলে ইমান থাকবে না, চলে যাবে, ইমান চলে যাবে। তাহলে দুই নাম্বার হলো মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিন নাম্বার হলো রুহুল আবওয়াব, এই আবার সমস্ত রুহুদের পিতা তিনি হলেন আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন, বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার তিনজন পাইলাম। চার নাম্বার হলো যার কাছে আপনি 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 জ্ঞান অর্জন করলেন, যিনি আপনার শায়েখ, যিনি আপনার উস্তাদ, যিনি আপনার পীর মুর্শিদ, তিনি হইলেন আপনার রুহানি বাবা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবারা গভীর মনোযোগ, মাদ্রাসা হোক আর ইউনিভার্সিটিতে হোক, জেনারেল হোক আর মাদ্রাসা হোক, উস্তাদ হলো বাবার মতো। কোরআন সুন্নাহর কথা উস্তাদের কাছে না গেলে তো জ্ঞান আহরণ করা যায় না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। চার নাম্বার হলো আপনার শায়েখ, আপনার পীর মুর্শিদ, আপনার উস্তাদ, তিনি হইলেন আপনার শায়েখ, তিনি হইলেন আপনার রুহানি পিতা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য পাঁচ নাম্বার হলো আপনি আমার জন্মদাতা বাবা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বা তাফসিরের মধ্যে চলে আসছে, তাফসিরের রুহুল মানি, তাফসিরের রুহুল বায়ানের মধ্যে আসছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাতুহুম। ও আয়াতে কারিমার মধ্যে চলে আসছে, কোন কোন কিতাবের মধ্যে আসছে মতান্তরে পাঁচ থেকে ছয় জন আমাদের পিতা হয়। বিবাহ করলে শ্বশুর মশাই আব্বা হয় কি হয় না? কথা কয় না, হয় কি হয় না? তাহলে বাবা হয় ছয়জন। বাবা গভীর মনোযোগ। এই জন্য নবী হইলেন সমস্ত রুহুদের পিতা। এটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর পক্ষ থেকে অপরন্ত স্পেশাল একটা নিয়ামত, স্পেশাল হচ্ছে একটা সম্মান, ইজ্জত। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, ও রাহমাতুল লিল আলামিন, আল্লাহ সূরা আহজাবের আল্লাহ বত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া নিসাইন নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তু লাস্তুন্না কাহাদিন, ও নবী আপনি বলে দেন, আপনার স্ত্রীকে বলে দেন, আপনার স্ত্রীগণ দুনিয়ার কোনো সাধারণ স্ত্রীদের মতো নয়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ও নবী আপনি বলে দেন, আপনার যে পরিবার আছে, আপনার বিবিগণ আছে, আপনার বিবিরা অন্য অন্য দুনিয়ার সাধারণ ও সাধারণ বিবিদের মতো নয়, সাধারণ স্ত্রীদের মতো নয়। জবান করে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আমার নবী যিনিকে সর্বপ্রথম বিবাহ করেছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা, খাদিজা অর্থ কি জানেন? জানেননি। খাদিজা শব্দের অর্থ হচ্ছে আপনার নির্কলঙ্ক, যার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই। জবান করে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা মানে হলো ওনার চরিত্র ছিল পুত পবিত্র, যার চরিত্র মুবারক মধ্যে যার্রা পরিমাণ কোনো ত্রুটি ছিল না। জবান করে বলেন আল্লাহু আকবার। এই বাবারা, এই জন্য নবীর আর নবীর স্ত্রীদের শান দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ নবী গো, আপনার দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, আপনার স্ত্রী যারা হয়েছে তারা কোনো দুনিয়ার কোনো সাধারণ কোনো স্ত্রী নয়। নবী যাকে বিবাহ করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মহিলাদের মধ্যে যিনি ফকিহ ছিলেন, মহিলা সাহাবা কেরামদের মধ্যে সবচাইতে যিনি বেশি হাদিস বর্ণনা করেছিলেন তিনি হলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি একুশ একুশশো দশটা হাদিস বর্ণনা করেছেন আমার নবীর কাছ থেকে। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এই জন্য তো আল্লাহ বইলা দিছে, আমাদের স্ত্রীরা একসময় কথা বললে কথা শুনে না, মনে চাইলে নামাজ পড়ে, না হয় নামাজ পড়ে না। নামাজ পড়বো দূরের কথা, তাহাজ্জুদ আবার কেমনে পড়বো, কথা বলেন ঠিক কিনা রে বাবা? কিন্তু নবীর স্ত্রীগণ, নবী যাতে নবীর স্ত্রীরা কি করতেন বাবারা, আমার নবী যেন প্রত্যেকে বিবির ঘরে যায়, সব সময় নফল নামাজ দোয়া করে, নফল নামাজ পড়ে পড়ে দোয়া করতেন আমার আল্লাহর কাছে, আমার নবীর দিদার যেন নসিব হয়। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবের মধ্যে আসছে বাবারা, নবীর বিবিগণ যারা ছিলেন তারা নবীকে যদিও স্বামী হিসাবে মানত, স্বামী হিসাবে মানত, মানার পরেও তারা স্বামী হিসাবে ভাবত না, তিনি হইলেন রহমাতুল লিল আলামিন। ওই নবী সাধারণ কোন নবী নয়, ওই স্বামী হলেও তিনি হলেন নবীর স্ত্রীকে বলেন, আর স্বামী হলেও ও খোদার জমিনে, খোদার জমিনে নীল আসমানের নিচে জমিনের পরে সে সব চাইতে শ্রেষ্ঠ মহামানব, যিনি হলেন সব চাইতে শ্রেষ্ঠ স্বামী, আমাদের স্বামী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজ আমাদের স্বামী হলো খোদার জমিনে, খোদার নীল আসমানের নিচে জমিনে পড়ে শ্রেষ্ঠ স্বামী হলো আমাদের নবী রহমাতুল লিল আলামিন। এই জন্য সিঙ্গার বিল কাশীনগরের বাবা নবীর স্ত্রীরা বলেন, ওয়াল্লাহি তাল্লাহি আল্লাহর কসম, নবী আমাদের নয় জনকে বিবাহ করেছেন, কোনদিন যাররা পরিমাণ আমাদের প্রতি কোনোদিন বেইনসাফ করে নাই। বলেন আল্লাহু আকবার। এই যে এটা হলো আমার নবীর শান রে বাবা। এই জন্য এই কথা বলা বলা লাগে, কুল্লু শাইইন ইয়ারজু মিন আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। বাবা যদি আল্লাহওয়ালা হয়, মা যদি আল্লাহওয়ালা হয়, নিঃসন্দেহে সন্তানেরাও আল্লাহওয়ালা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা গভীর মনোযোগ। বাবারা, আমরা তো নবীর অন্যতম আলাদা একটা শান আল্লাহ দিয়েছে। এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে গেলে, এক ভাই আরেক ভাই বাড়ির মধ্যে প্রবেশ করলে অনুমতি লাগে না। আল্লাহ বলে, সাবধান সাবধান নবী রহমাতুল্লিল আলামিন, আমি আল্লাহ এলান করে দিলাম, আমার বন্ধুর বাড়িতে কেউ যদি প্রবেশ করতে চায়, আমার বন্ধুর হুকুম ব্যতীত কেউ আমার বন্ধুর পরিবারের মধ্যে প্রবেশ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের পঞ্চাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করলেন, সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আলিমনা মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম ওয়া মা মালাকাত আইমানুহুম লাকাই লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আলিমনা, আমরা নিশ্চিতভাবে জানি যা আমরা তাদের জন্য নির্ধারিত করেছি। তার জন্য আল্লাহ বলেন, ও হাবিব, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ স্পেশাল ভাবে চারজন স্ত্রী আমি আল্লাহ নির্ধারিত করছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ করতে আমাদের জন্য কয়জন বাজেট করছে? কয়জন? চারজন। কথা বলেন কয়জন? একজনই তো ভালো তৌফিক নেই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও হাবিব, আমি তো জানি আপনার উম্মতের জন্য যাদের স্পেশাল ভাবে চারজনকে বিবাহ করতে পারবে, যদি তাদের শারীরিক ক্ষমতা থাকে, আর্থিক আর্থিক যদি অবস্থা ভালো থাকে, আল্লাহু আকবার বলেন, চারজন বিবাহ করতে পারবে। আর আমার নবীর ব্যাপারে বিবাহ করার ক্ষেত্রে কোনো সংখ্যা নাই, যতজন নয়, নয় জন কেন, দশজন কেন, যতজন ইচ্ছা ততজনই বিবাহ করতে পারবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এটা হলো আমার নবীর শান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবার গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আমার নবীর অন্যতম স্পেশাল শান হলো, মর্যাদা হলো আমার নবীকে, আমার নবী রহমাতুল লিল আলামিন যাদেরকে বিবাহ করতেন তাদেরকে মহারণা আদায় করতেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল আলাইকুম। জবান খুলে কি বলা যাবে আল্লাহু আকবার? এই জন্য বাবা গভীর মনোযোগ। আল্লাহ নবীকে যা দিয়েছেন তা নিয়ে যদি আমরা তুলনা করি, তুলনা করলে ঈমান চলে যাবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে যে শান শওকত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, আমরা উম্মত হয়ে যদি নবীর সাথে তুলনা করি তাহলে ঈমান থাকবে না, চলে যাবে, ঈমান চলে যাবে। এমনকি কুফরি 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 হয়ে যায়। মান কাফারা ফাহুয়া কাফের। নবীর সাথে তুলনা করলে, আল্লাহর সাথে তুলনা করলে আমাদের কুফরি হয়ে যাবে, কুফরি করলে কাফের হয়ে যাবে। জবান খুলে বলেন নাউযুবিল্লাহ।
এই জন্য আবার যে কথা বলতেছিলাম, আমার নবীর একটা স্পেশাল মর্যাদা হলো, আমার আল্লাহ বলে দেন, হাবিবুল্লাহ নবী গো, আপনার দরবারে, আপনার হুজরা শরীফে, আপনার পরিবারের মধ্যে কেউ যদি প্রবেশ করতে চায়, আপনি নবীর অবশ্যই অনুমতি লাগবে, পারমিশন লাগবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী। আল্লাহ বলেন, সাবধান ও ইমানদারের দল, আমি তো আমার বন্ধুর ব্যাপারে আমি আল্লাহ কঠোর ছিলাম, যেমন কঠোর ছিলাম তেমন আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে আমি নরম ছিলাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আমার নবীর আদর্শ যদি ধারণ করতে পারে তাহলে দুনিয়া তো শান্তি, আখিরাত শান্তি। আল্লাহ বলেন, সাবধান নবী গো নবী, আপনার ইমানদারদেরকে আমি আল্লাহ এলান করে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু ফি বুয়ুতিন নবী, কোন ইমানদার যেন একজন ইমানদার আরেকজন ইমানদারের বাড়িতে যে প্রবেশ করতে চায় তাহলে যেন অনুমতি ছাড়া প্রবেশ না করে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, নবীর একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যদি আমার আম্মার ঘরে প্রবেশ করি তাহলে কি অনুমতি লাগবে নি? একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন। আমার নবী বললেন, না না, তুমি তোমার মার রুমে প্রবেশ করতে হলে, তুমি তোমার আম্মার রুমে প্রবেশ করতে হলে তোমার অবশ্যই অনুমতি লাগবে। একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আম্মার রুমে প্রবেশ করতে গিয়ে অনুমতি লাগবে। আমার নবী বলেন, তোমার মার রুমে কি তুমি, তোমার মাকে কি তুমি উলঙ্গ অবস্থা দেখতে চাও? বলেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না। এই জন্য আমার নবী বলেন, তোমার মার রুমে প্রবেশ করতে হলেও অনুমতি লাগবে, কখন কোন কোন হাল অবস্থা তাকে বলা যায় না। এই জন্য আমার নবী বললেন, আমার নবী আল্লাহ হুকুম করলেন, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কারো বাড়িতে প্রবেশ করতে হলে নিঃসন্দেহে তার অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এটা হলো আমার নবীর শান। বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আমি আমার বন্ধুর জন্য যা আমি হালাল করেছি, ও সমস্ত উম্মতের জন্য আমি আল্লাহ তা হালাল করেছি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, ও আমার হাবিবুল্লাহ, ও আমার নবী, আপনার উপরে আমি আল্লাহ যা কিছু আদেশ করেছি করার জন্য আপনি তা পালন করবেন, তা ইমানদার নরনারীরা করবে। যা থেকে বিরত থাকার জন্য আমি আল্লাহ এলান করে দিলাম, তা আপনার উম্মতেরা, আমার বান্দা বান্দিরা তা থেকে বিরত থাকবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবারা, আমাদের জীবনকে গঠন করতে হবে। আমরা আমরা কোরআন হাদিস অনুযায়ী আমরা জীবন করতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, করতে চাই কি চাই না? আমরা, আমার মনে হচ্ছে আপনার ক্লান্ত হয়ে গেছে না? আওয়াজ করে বলেন, আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চাই কি চাই না? আপনাদের আওয়াজ শুনে আমার দুর্বল মনে হচ্ছে বাবা। আমরা জুমার নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কি আল্লাহ ফরজ করে নাই? কথা বলেন, ফরজ কি করে নাই? অবশ্যই পড়তে হবে, নামাজ পড়তে হবে, মা বাবা খেদমত করতে হবে, হালাল হারাম জেনে বুঝে খেতে হবে। বাবা, বিশেষ করে আপনার সকলে অবগত।